সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। হ্যাঁ, আমার অনেক ভাই বোন যারা আজকে ঈদ, তাদের সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। <laughs> আমাদের চোপাও জানিয়েছে ঈদ মুবারক। চোপা তো জানাবেই, চোপার তো ঈদের নেমন্তন্ন ছিল। <laughs> চোপার আর ঘরে থাকা হলো না। না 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 রবে না গোপনে, গোপন কথাটি রবে না গোপনে, উঠিবে ফুটিয়া মধুর মিলনে গোপন কথাটি। চোপার মন কিছুতেই বাপের বাড়িতে টেকে না। কাজ আছে, কাজ আছে, কাজ আছে। কোথায়? ফ্ল্যাটে। কি কাজ আছে? কি কাজ আছে? Brand promotion. Brand promotion. এখন তো ব্যবসা নেই, র্যাপিং নেই, জিনিস আনা নেই, লাইভ করা নেই। ব্লগ মার বাড়ির থেকেও দেওয়া যায়, ওখানে গিয়েও দেওয়া যায়। ওইখানের ব্লগে শুধু থাকে ঘুম থেকে উঠলাম, সকালের ব্রেকফাস্ট কিনতে গেলাম, ব্রেকফাস্ট খেলাম, ঘুমিয়ে পড়লাম, ঘুম থেকে উঠলাম, আবার কিনতে গেলাম, রাতের খাওয়া কিনে আনলাম, ঘুমিয়ে পড়লাম। এইটা হচ্ছে একটা ব্লগারের, লাইফস্টাইল ব্লগারের ভিডিও। আচ্ছা, চোপা ঘুম থেকে উঠলো, ওঠার পর শাক তুলতে গেল। অ্যাকচুয়ালি এখন ওর যা পরিস্থিতি, ওকে এই ধরনের জিনিসগুলি দেওয়া ভালো। কাউন্সিলিং করার দরকার পড়ে যদি মানসিকতাটাকে ঘুরিয়ে দেওয়া যায়, মুভ অন। এই যে গাছ থেকে শাক তোলা, রান্নাঘরে গিয়ে রান্না করা, মার সঙ্গে বসে ওই যে মালগুলি ওরা আনে না ওই কোথায় স্কুলে দেওয়ার, গোছানো, কনস্ট্যান্ট কোম্পানি থাকলে না ওই ফ্ল্যাটে একা থেকে নাশ নাশকতামূলক বুদ্ধির থেকে অনেক ভালো যদি চোপা এই কাজগুলি করতো। কিন্তু না, মন তো টিকবে না। রান্না বান্না তো মাই করবে, যা যা রান্না আছে ওই শাক টাক আর যা যা সেগুলো সব মাই করলো, রান্নাটা মাই করবে। ওকে দিয়ে রান্না করানো উচিত ছিল। অনেকবার বলছি, রান্না করলে আমরা কিন্তু আমরা ঢুকে পড়ি রান্নার দিকে, তাই না? না, ওকে স্নান করে ঠাকুর, ঠাকুরটা হালকা মুলকা কাজ, কিন্তু ঠাকুর দিতে গিয়েই সে ঘেমে নিয়ে একশেষ। ঠাকুর ঘরের কেন ফ্যান নাই, ছোট ফ্যান, সিলিং ফ্যান, বড় ফ্যান, কোটিপতির মেয়ে তো, তাই এ বড় বড় কথা। ঠাকুর ঘরের ফ্যান নেই কেন? ফ্যান কিনে নিতে পারে না একটা? ফ্যান কিনে নিতে পারে না? পারে তো। ও তো একদিন ঠাকুর দিল, সারা বছর ওর মা ঠাকুর দিত না, বৌদি তো এক বছরে এসেছে, এর আগে ওর মা সারা জীবন ঠাকুর দেয়নি? দিয়েছে তো, ওই ঘরেই তো দিয়েছে। এখন শুধু গরম লাগে, গরম লাগে, মনে হচ্ছে সমস্ত পশ্চিমবঙ্গের গরমটা শুধু ওদের ফ্ল্যাটে আর ওদের ঘরে এসেছে। আরও ইউটিউবার, আরও ইউটিউবাররা যাদের ঘরে এসি দূর দূর তক নেই, ওরাও কিন্তু ভিডিও করছে, খালি উফ গরম, আহ গরম করছে না। জ্যৈষ্ঠ মাস এখনো আসেনি, পশ্চিমবঙ্গের মূল গরমটা মে মাসে পড়ে, আর সমস্ত পশ্চিমবাংলার অধিবাসীদের সবার ঘরে এসি নেই।
এসি যাদের কেনে এরাও এসি কনস্ট্যান্ট চালিয়ে রাখতে পারে না, কারণ এসির সাথে বিল, ইলেকট্রিক বিল নামে একটা শব্দ আসে। ওই হাফ অ্যান আওয়ার এক ঘন্টা ঠান্ডা করে আবার, বা খুব গরম লাগলে দুটো তিনটে সময় চালিয়ে অফ করে রেখে দেয়। টোয়েন্টি ফোর আওয়ার্স এসি চালানোর মতো আর এসির বিল দশ হাজার টাকা দেওয়ার মতো ক্ষমতা থাকতে লাগবে, কজনের আছে? আর থাকলেই বা এক নষ্ট টাকা কেন করবে, সত্যি কথা। সেখানে দাঁড়িয়ে ও ঠাকুর ঘর দিতে, ঠাকুর দিতে গিয়েও ওর প্রবলেম। আবার জ্ঞান দিল মাকে বলি সকালবেলা উঠে ফুলগুলি তুলে নিয়ে রাখতে, যাতে ফুল তুলে মানে ফুলগুলি শুকিয়ে দুপুরবেলা। হ্যাঁ, তো সকালবেলা মাকে জ্ঞান, তুমি সকালবেলা ঘুম থেকে উঠেই, সকালবেলা তুমি তোমার সকাল যেটা দশটার সময় উঠে উঠতে উঠেই দশটার সময় উঠলে পারো, উঠে স্নান করে ঠাকুর দিলে তখন ততক্ষণে ফুল শুকোয় না, ফুল শুকোয় সাড়ে বারোটা একটার সময় গেলে বারোটার পরে রোদটা রোদটা উঠবে, ফুল শুকোবে। কিন্তু জ্ঞানটা মাকে দিল। হ্যাঁ, ও ঠাম্মা যখন থাকতো, ঠাম্মা নাতিন মিলে ফুল কুড়োতে যেত, ভোরবেলা উঠে ও যেত কিন্তু ফুল তুলতে ঠাম্মার সাথে সাথে, ঠাম্মাও যেতেন সাথে সাথে ও যেত। তো এটাও আমরা দেখেছি, এই লাইফগুলো কিন্তু CHOPA কিন্তু কাটিয়েছে। সেই CHOPA আজকে আজকে দাঁড়িয়ে এই ফ্ল্যাট নামক একটা নতুন জিনিস আবিষ্কার করার পর সেই CHOPA কিন্তু হারিয়ে গেছে। সেই ঠাম্মার সঙ্গে উঠে CHOPA ফুল তুলেছে, তারপরে এসে ওয়ার্কআউট করেছে, ওয়ার্কআউট করার পর আবার কিছু জন্য শুয়েও ছিল, এরকম আমরা দেখেছি। এমন না CHOPA একদম হুট করে বাজে হয়ে গেছে, CHOPA এই জিনিসগুলোও কিন্তু করেছে, ঠিক আছে। তারপর তুই দেখ দেখ CHOPA বাড়ির থেকে এসেছে, ও বাড়িতে তো থাকবে না, দুপুরের খাওয়া টাওয়া খেয়ে বাড়িতে এসেছে। ওর মা বাড়িতে একা, ওই বৌমা মানে ভানুমতি চলে যাওয়ার পর থেকে বলছে একা, বাড়িটা খালি লাগে, বাড়িটা ফাঁকা লাগে। CHOPA যখন ফ্ল্যাটে আসবে, ভানুমতিকে নিয়ে, CHOPA র মাকে নিয়ে আসলো না কেন? কেন মাকে রেখে আসলো? ও আচ্ছা, মার ওই কোম্পানির কিছু জিনিসপত্রগুলো রয়েছে না, ওই মাল ভাঁজ করাটা, মাল ভাঁজ করার জন্য নয় মা মেয়ে একদিন থেকে যেত, বা রাত দশটার সময় ফ্ল্যাটে আসতো যে CHOPA তুই বসে বসে এই কাপড়গুলি ভাঁজ কর। ও CHOPA র মাকে আমি দেখেছি এক থেকে দেড় ঘন্টার মধ্যে কাপড়গুলি ভাঁজটা হয়ে যায়, তুই কাপড়গুলি ভাঁজ কর, আমি ইসে করে আসছি, কি বলে রান্নাটা সেরে ফেলছি। তারপরে মা মেয়ে না এইখান থেকেই ভাত খেয়ে ফ্ল্যাটে চলে যেত, কারণ ও রাত্রে দুটো তিনটের সময় ঘুমায়। ফ্ল্যাটে চলে গেলে রান্না করে খেয়ে এসেছে, এখন আমি আমার কাজ করবো, মা আমার কাজ করবে, করতে পারতো, করেনি। কারণ মেয়ের ফ্ল্যাটে মার বোধহয় রাত্রি যাপন নিষিদ্ধ, আর মেয়েরও রাত্রে মার বাড়িতে থাকাটা নিষিদ্ধ, সেটাই আমার মনে হচ্ছে। দেখবেন সন্ধ্যার পরে ও চলে যায় মার বাড়িতে, নিজের বাড়িতে। কেন? মা এখানে একা, মেয়ের সঙ্গে কেন গেল না? ছেলে কি করে খাবে? ছেলে কিন্তু রান্না করতে পারে, ছেলে রান্না করতে, প্লাস ছেলে টোটো চালায়, ছেলে টোটো চালায়। সকালের খাওয়ার মা থাকলেও ছেলে বাজার থেকে ঘুগনি সুগনি কিনে এনে খেতে পারে, তারপর টোটো চালিয়ে বোনের বাড়িতে গিয়ে দুপুরের ভাতটা খেয়ে রাতের জন্য সবজি নিয়ে চলে আসতে পারে, পারে ছেলে, প্লাস ছেলে রান্নাও করতে পারে। তারপরও কেন মা গেল না মেয়ের বাড়িতে, মেয়ে রইল না, মাকে নিয়ে কেন গেল না? এই প্রশ্নগুলি আপনাদের মনে আসে না? আসা উচিত।
যে রাত্রের বেলা এমন কি আছে যে মেয়ে থাকতে চায় না, আর এমন কি আছে মা রাত্রেবেলা গেল পাশের রুমে ঘুমায়, মেয়ের রুমে ঘুমায় না কেন? এই প্রশ্নগুলি যারা ভালোবাসেন চোপাকে কেন মনের মধ্যে আসে না? কেন শুধু আমাদের মনের মধ্যেই আসে? তারপর মেয়ের তরকারি, মা সকালবেলা সবজি কিনছিল, আমরা দেখছিলাম সবজিওয়ালা এসেছিল, তা সত্ত্বেও কেন মা মেয়েকে কিছু সবজি দিয়ে দিল না? মেয়ে সবসময় এসে বলবে আবার ঘরে সবজি নেই, ঘরে কিছু নেই, ঘরে কিছু নেই, কারণ মাই সবজি দিয়ে দেয়, তাই না? কারণ কেন বললাম কিছু দিয়ে দিল না, মা এসে, মেয়ে এসেই বলল ঘরে কিছু খাওয়ার নেই, খাওয়ার কিনতে গেলাম, আটটা মোমো কিনে আনলো, আর সাথে থাকলো কুরকুরে, দুটো কুরকুরে প্যাকেট। আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, আপনারা চোপাকে লাস্ট কবে কুরকুরে খেতে দেখেছেন? চোপা কুরকুরে খেত যখন চোপা বাড়িতে থাকতো? হ্যাঁ, ওই ইয়াপ্পি টিয়াপ্পি এগুলি খেতে দেখেছি। আজকাল কুরকুরে চোপার খুব দরকার পড়ে। কেন কুরকুরেটা কেন দরকার পড়ে? অবশ্যই দেখেছি ওআরএস এর প্যাকেটটাও আছে, স্প্রাইট ছিল না, ওআরএস ছিল। তো সেখানে কেন কুরকুরে প্যাকেট তাও রাত্রিবেলা? আর সেইটা ওই বাজার থেকে এসে ড্রেস চেঞ্জ করেই বাই সি you হয়ে গেল। রাতের ওইটুকুন খাওয়া, ওই মোমো আর কুরকুরি দিয়ে ডিনারটা হয়ে গেল। আমরা উল্লু, অতটা উল্লু আমাদের দেখলে আমাদেরকে মনে হয়। বাজার নেই, হয়তো একটা কালো প্যাকেট ছিল, হতে পারে সে কালো প্যাকেটে মাংস কিনে এনেছে, কালকে হয়তো দেখা যাবে খালি খালি মাংস রান্না করছে। ও যখন আজকে ফ্ল্যাটে চলে আসবে, ওর বাড়ির পাশে যখন সবজি কাকু, সবজি চাচা, তারপরে সবজিওয়ালা যায়, তাহলে সবজিটা ওখান থেকে কিনে কেন আনলো না? আর মার ঘরে কিছু সবজি আছে, হ্যাঁ, শাকটা কেনা হলো, শাক কিছু ওঠানো হলো, কিছু সবজি নিয়ে আসতে পারতো। তো সবজি যদি কিছু নিয়ে আসে, তাহলে এসে মেয়ে কেন রান্না করলো না? সিদ্ধ ভাত তো খেতে পারতো। কেন এসেই মেয়ে বেরিয়ে গেল মোমো আর কুরকুরে কিনতে? সেদিন কেউ একটা ভিডিও করে বললো, চোপা হয়তো জিমে, আহা জিমে যেতে পারে না, মেয়েটারও তো বেরোতে পারে না ঘর থেকে, মেয়েটার বেরোনো হতো বন্ধ করে দেওয়া হয়েছে, বেচারা মেয়ে, বেচারা মেয়ে ঘর থেকে বেরোতে পারে না। অনেকটা দূর হেঁটে গিয়ে চাউমিন কিনে আনে, মোমো কিনে আনে, কুরকুরে কিনে আনে, অথচ মেয়েটা নাকি ঘর থেকে বেরোতে পারে না। রোজ দিন গেছে ব্যাগ সেলাই করতে, কিন্তু চারিদিকে বিপদ তো, তাই জিমে বোধ যেতে পারে না। মেয়েটার বোধহয় জিমে যাওয়া বন্ধ হয়ে গেছে। আপনারা কি চামচ দিয়ে মেখে ভাত খান না আঙুল দিয়ে মেখে ভাত খান? মেয়েটা জিমে যাওয়া বন্ধ হয়ে গেছে, অথচ মেয়েটা মোমো কিনতে যাচ্ছে, মেয়েটা মাংস কিনতে যাচ্ছে, মেয়েটা ডিম কিনতে যাচ্ছে, মেয়েটা স্প্রাইট কিনতে যাচ্ছে, মেয়েটা ওআরএস কিনতে যাচ্ছে, সব করতে যাচ্ছে, সব করতে করে ফেলছে। হুম, কিন্তু মেয়েটা চারিদিকে হয়তো লোক লেগে আছে, চারিদিকে হয়তো কি সিআইডি বাহিনী আছে, চারিদিকে হয়তো স্পাই আছে, ওর জীবন সংশয়, তাই মেয়েটা ঘর থেকে বেরোতে পারি না।
What a lame excuse. অথচ এই মেয়েটাই ওই র্যাপ করার জন্য ঘরের বাইরে গেছে, আমরা দেখেছি র্যাপিং পেপারের ওই অ্যাড্রেস আনার জন্য ঘরে গেছে, মেয়েটা ওই ব্যাগ সেলাই করতে ঘরের বাইরে গেছে, মেয়েটার মোমো সব কিছু, অথচ মেয়েটা নাকি ঘর থেকে বেরোতে পারছে না। বলে আপনারা কি চোখটা এমন করে ভিডিও দেখেন না এমন করে ভিডিও দেখেন? ঘরের বাইরে না গিয়ে মাংস কিনে আনতে পেরেছে? ঘরের বাইরে না গিয়ে ওই অ্যাড্রেসগুলি আনতে পেরেছে? ঘরের বাইরে না বেরিয়ে ব্যাগ সেলাই করে দুদিন ঘুরতে গিয়ে যেতে পেরেছে? ওই দোকান থেকে চাউমিন কিনবো বলে দূরে যেতে পেরেছে? কবে ও ঘরের বাইরে গেল না? যখন ঘরের বাইরে মানে ঘরে, সেটা জিমই হোক, সেটা রাস্তায় হোক, সেখানেই হোক, ঘরের বাইরে ওর যেতেই লাগে। বরং বলুন, বাড়ির থেকে আসার পর ও একটা বিকালও ঘরে, সন্ধ্যার পরে সন্ধ্যার পরে সাতটার পরে ঘরে থাকে না। যে কোনো বাহানায় কাঁচা লঙ্কা, বিট নুন, চিনি, চিনি আমি খাই না, কিন্তু চিনিটাই মনে পড়ে তখন, হুম, কারণ নুন জল খেতে লাগে, মাথাটা ঘুরে, তাই চিনি কোনো না কোনো বাহানা করে ডেইলি সন্ধ্যা সাতটার পর, দুপুর বিকাল পাঁচটা ঘুম থেকে ওঠে, তো উঠার পর একটুখানি বসে একটু চা খায়, খেয়েই বেরিয়ে পড়ে। সাতটার পর বেরিয়ে যায়। কই যায়? জিমেই যায়, জিমেই যায়। সেটা তো আমাদেরকে বলে না। জিম থেকে ফেরার পথে এই জিনিসগুলি মানে খুব ভালো ওয়ার্কআউট করার পর হ্যাঁ কিনে নিয়ে আসে। আমাদেরকে কি বলে? না আমি জিমে যাই না। আর তাহলে জিমে যায় না কেন? তার মানে ওর যেরকম কোনোদিনই কোনো ব্যাপারে কনসিস্টেন্সি ছিল না, ঘরে বসে অনলাইন ওয়ার্কআউট করেনি, জিমে যায়নি, হুম, গ্র্যাজুয়েশন, হ্যাঁ হ্যাঁ ভাবছি বিয়েটা বিয়ে পরীক্ষাটা দিয়ে দেবো, কলেজে ভর্তি হবো, ঠিক এরকম এখানেও এটা। সে তো বেরোচ্ছে, সে তো জিমে যাচ্ছে না কেন? সে বেরোচ্ছে, সে যাচ্ছে মোমো কিনতে, সে জাঙ্ক ফুড ছেড়ে দিয়েছে, নিজে বলেছে আমাদেরকে। তাই তো ওই রাস্তার পাশ থেকে ওই স্কোয়ার অরেঞ্জ স্কোয়াশ জল, ঘরের মধ্যে বরফ বসানো যায় না, দুই জায়গাতেই ফ্রিজ আছে, বাপের বাড়িতে আছে, ওইখানেও আছে। সেই বরফের মধ্যে অরেঞ্জ স্কোয়াশ গুলে বরফটা দিলেই কিন্তু হয়ে যায়, কিন্তু না, ওইখানের জলগুলি খাবে, ওই রাস্তার আখের রস খাবে, যে কোনো খারাপ জিনিস ওর খেতে ভাল লাগে, মানে খারাপ জিনিসগুলি না ওকে টানে বেশি, ওইটাই খাবে। হ্যাঁ, আসল কথা কি বলে না, আপব্রিঙ্গিং, জন্ম থেকে এইগুলি খায়া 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 বড় হয়েছে। যে কোনো দশ টাকার জিনিস হইলেই অরেঞ্জ স্কোয়াশের গ্লাস সব দশ টাকা, ঘরে স্কোয়াশ কিনে, আর এর থেকে অনেক সস্তা পড়ে। অনেকে দেখছি রাসনার কি কেনে, রাসনার বোধহয় পাউডার না কিনে ঘরের মধ্যে জল দিয়ে বানিয়ে জল দিয়ে বানিয়ে রাখে, পরে বোধহয় বরফ ঢেলে দিলে খাওয়া যায়। ওইটুকুন করবে না, ওই টং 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 করে বেরোবে, ঘরের সামনে যত যাবে সবার থেকে কিছু না কিছু কিনে কিনে খাবে। আবার লোককেও জিজ্ঞেস করবে দশ টাকা করে দিয়েছে, নিজেও খাবে মানুষকেও খাওয়াবে। কিসের না কিসের জল, এগুলো তো ছাতা মাথা কিছু ওদের যায় আসে না, ওরা এভাবেই বড় হয়েছে, সব জায়গার জল নতুন শিখেছে, গরম লাগে গরম লাগে গরম লাগে ভাই, এটা নতুন নতুন স্টাইল, আর কিচ্ছু না।
যাই হোক, CHOPA মিথ্যে বলেছিল, CHOPA মিথ্যে বলে, CHOPA মিথ্যা আরও বলবে। ফ্ল্যাটে আসার কারণটা কি? না তো ব্র্যান্ড প্রমোশন, না তো বিজনেস। তোমাদের দিলাম প্রশ্ন। সে জিমে যায় না, কিন্তু প্রতিদিন ঘরের বাইরে যায়। সে জাঙ্ক ফুড খায় না, কিন্তু মোমো, কুরকুরে, স্প্রাইট, রাস্তার পাশে সেই ড্রিঙ্কস সবই খাচ্ছে। তাহলে ভেবে দেখুন একটা মানুষ কতটা দ্বিচারিতা হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মুবারক অ্যাগেইন। আর আমাকে মনে রাখবেন। বাই।